ভোরের আলো যখন আকাশে ফোটে, প্রভু যিশু চুপি চুপি আমাদের হৃদয়ে ডাক দেন, আমার সাথে এই দিনটা শুরু করো। প্রতিটি দিন এক নতুন সুযোগ। প্রভুর করুণা প্রতিদিন নতুন হয়। তার পরিকল্পনা আমাদের জন্য চমৎকার, ভালোবাসা, শান্তি, সাফল্য ও আশীর্বাদে পূর্ণ। আজ তুমি ক্লান্ত হতে পারো, বিপদের মুখে পড়তে পারো, কিন্তু ভয় পেও না। প্রভু তোমার হাত ধরে আছেন। আজকের এই প্রার্থনাটি বলো: হে প্রভু যিশু, তুমি আমার পথ, আমার সত্য, আমার জীবন। এই নতুন দিনে তুমি আমার সাথে থেকো। আমাকে শক্তি দাও, আশীর্বাদ দাও, শান্তি দাও। আমার পরিবার, কাজ ও স্বপ্ন যেন তোমার ইচ্ছা মতো এগিয়ে যায়। তোমার রক্তে আমি ধন্য, তোমার নামে আমি বিজয়ী। আমেন। প্রার্থনা শুরু করা দিন আশীর্বাদে শেষ হয়। তাই আজ ঈশ্বরের সাথে তোমার পথ চলা শুরু করো।